আজকে একটি গান খুব ভাইরাল হচ্ছে। ভাইরালটা হলো এরকম যে, বুবু গো আপনি আসেন, আপনার জন্য আমরা আয়নাঘর প্রস্তুত করে রেখেছি, আপনাকে আয়না ঘরে ঢুকতে হবে। টুপ করে ঢুকতে দেওয়া হবে না, টুপ করে চোট করে আপনাকে ঢুকতে দেওয়া হবে না। এই মাঠে আমি বলেছিলাম আপনাকে আনা হবে, আপনাকে ধরে আনা হবে।
নতুন বাংলাদেশে আমরা আর পুরানো কায়দায় কোন চাঁদাবাজ দেখতে চাই না।
রাস্তার পাশে যে ভিক্ষুক ভিক্ষা করে সেই ভিক্ষুকের কাছ থেকে চাঁদা নেওয়া হয়। আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচনে যাতে দুর্বৃত্তরা ক্ষমতায় আসতে না পারে, পতিত সরকারের কোন দোসররা ক্ষমতায় আসতে না পারে, সেই পাহারাদারের ভূমিকা শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রত্যেকটি কর্মীকে দিতে হবে। আর একই কথা বলবো, আতিফ তো ফুটপাতের কথা বলেছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলে আমি দেখেছি সেটা, রাস্তার পাশে যে ভিক্ষুক ভিক্ষা করে সেই ভিক্ষুকের কাছ থেকে চাঁদা নেওয়া হয়। শুধু ফুটপাত নয়, ভিক্ষুক রাস্তার পাশে পড়তে হলে চাঁদা দিতে হয়। আমি আপনাদেরকে সতর্ক দৃষ্টি রাখার জন্য অনুরোধ জানাবো, যাতে করে আর কোন শ্রমিক যেন নির্যাতিত না হয়, আর কোন শ্রমিক যেন নিষ্পেষিত না হয়, আর কোন শ্রমিক যেন তার অধিকার থেকে যেন বঞ্চিত না হয়। তিনি মাঝে মাঝে বলেন আমি কাছেই আছি, টুপ করে ঢুকে যাব। বলেন কি না? টুপ করে ঢুকতে দেওয়া হবে না, টুপ করে চোট করে আপনাকে ঢুকতে দেওয়া হবে না। এই মাঠে আমি বলেছিলাম আপনাকে আনা হবে, আপনাকে ধরে আনা হবে এবং আপনার জন্য ফাঁসির কাষ্ঠের ব্যবস্থা করা হবে। আজকে একটি গান খুব ভাইরাল হচ্ছে। ভাইরালটা হলো এরকম যে, বুবু গো আপনি আসেন, আপনার জন্য আমরা আয়নাঘর প্রস্তুত করে রেখেছি, আপনাকে আয়না ঘরে ঢুকতে হবে।
কোন দোকানদার, কোন পরিবহন টার্মিনালে যদি কেউ চাঁদা দাবি করতে আসে নিরীহ শ্রমিকের কাছ থেকে, আমরা বলবো সেই জায়গাতে আমাদেরকে শক্তি প্রয়োগ করতে হবে। কোন চাঁদাবাজকে শ্রমিক ময়দানে আমরা সহ্য করবো না, পারবেন ইনশাআল্লাহ? চাঁদাবাজ যেখানে প্রতিরোধ হবে সেখানে, চাঁদাবাজ যেখানে ঐক্যবদ্ধ শক্তি সেখানে থাকবে। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশন মাঠে থাকবো এত লোক নিয়ে, আর সেই জায়গাতে ওই ফুটপাতের দোকানদারদেরকে, ওই বন্দরের শ্রমিকদেরকে, ওই দোকানদারদেরকে, ওই পরিবহনের যারা তাদেরকে চাঁদা দিতে হবে, এটা আমরা আর সহ্য করব পারবেন ইনশাআল্লাহ?
প্রয়োজনে প্রত্যেকটা জায়গায় জায়গায় সাধারণ শ্রমিকদেরকে নিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্বে চাঁদাবাজ প্রতিরোধ কমিটি গড়ে তুলতে হবে। নতুন বাংলাদেশে আমরা আর পুরানো কায়দায় কোন চাঁদাবাজ দেখতে চাই না। পারবেন ইনশাল্লাহ আপনারা? আমাদের দেশের সাধারণ শ্রমিক তারা স্বল্প আয় চাকরি করে না, স্বল্প মজুরি, চালের দাম তেলের দাম বৃদ্ধি পেয়েছে না, আমরা অবিলম্বে এগুলো নিয়ন্ত্রণ করুন। আর এর বাহিরে তালিকা করে করে দেশের যারা শ্রমিক আছেন, যারা কায়িক শ্রম করেন, তাদেরকে স্বল্প মূল্যে টিসিবি পণ্য সরবরাহ করুন, ঠিক কিনা বলেন? শ্রমিকদেরকে না খেয়ে মরলে, শ্রমিকের স্বাস্থ্য খারাপ হলে উপার্জন করতে পারবে না, উৎপাদন করতে পারবে না, আমাদের দেশের অর্থনীতির চাকা সচল থাকবে না। সুতরাং শ্রমিকদেরকে বাঁচানোর জন্য প্রয়োজনে আপনারা ব্যাপক ভিত্তিক টিসিবি পণ্য আপনারা দেওয়ার ব্যবস্থা করুন।